আছি।
কি বলছেন?
আরও আগে যাক, আমরা তার সাথে আছি।
আচ্ছা, আমি একটা আপনাকে তো কথা বলছি, কিছু মাইন্ড করবেন না। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারো তেরো বছর পশ্চিমবাংলা চালাচ্ছে, যেহেতু একটা গদিতে বসে আছে, তো পশ্চিমবাংলাতে তো বহুত কিছু করেছে, বহুত কিছু করেছে, অথচ করছে। আর ঋণ তো শোধ করতে পারবে না পশ্চিমবাংলার মানুষ, কিন্তু তবু তার কাছ থেকে মানুষ দূরে সরে যাচ্ছে, কারণটা কি?
ওই তো
দুর্নীতি, প্রত্যেকটা জিনিসের দুর্নীতি, শিক্ষা থেকে নিয়ে কর্ম থেকে নিয়ে প্রত্যেকটা জায়গায় দুর্নীতি। দুর্নীতির কারণে মানুষ আর সরে যাচ্ছে। আজকে যে মমতা যে হারে উন্নয়ন করেছে, যদি সেইগুলো বাস্তবায়ন হতো ঠিকভাবে, তাহলে বিরোধীরা বলে কেউ থাকতো না। আজকে বিরোধীদের প্রয়োজন হচ্ছে কেন? আজকে মানুষ নওশাদ সিদ্দিকীকে চাইছে কেন? এই বিরোধী এই দুর্নীতির জন্যে প্রত্যেকটা, তুমি একটা কিছু করতে যাবে সেখানে কাটমানি দিতে হবে, তোমার নিজের জায়গায় বাড়ি করতে যাবে সেখানে কাটমানি দিতে হবে, তুমি একটা জায়গা কিনতে যাবে সেখানে কাটমানি দিতে হবে, প্রত্যেকটা জায়গায় কাটমানি।
একটা জায়গা কিনবে,
এই দুর্নীতি থেকে বাঁচার জন্যে মানুষ শয়ে শয়ে মানুষ নওশাদ সিদ্দিকীর ছাত্রতলায় এসে উপস্থিত হচ্ছে।
নওশাদ সিদ্দিকীকে বেছে নিয়েছে।
কারা এটা কারা করছে, কোন দল?
টিএমসি দল, শাসক দলে যে আছে তাই তো দুর্নীতি করছে।
সবাই তো আর এক নয়, সবাই তো আর খারাপ নয়।
আপনি তো জানেন, আপনি রিপোর্টার মানুষ, আপনি তো দেখছেন প্রত্যেকটা আপনার চ্যানেলে দেখুন না কী হারে দুর্নীতি হচ্ছে। এই যে শাহজাহান শেখ হলো, এই শুভ কত কী ঘটনা ঘটছে, ওই রকম সব জায়গায় মানুষ এবার আস্তে আস্তে প্রকাশ্যই আসবে।
সন্দেশখালি।
সন্দেশখালীতে একটা মোটামুটি টেলার হয়েছে, এরপরে পশ্চিমবাংলা জুড়ে হবে।